আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। আজও আপনাদের জন্য একটি বিশেষ প্যাকেজিং মেশিন নিয়ে হাজির হয়েছি। এই মুহূর্তে ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখছেন, এটি হলো automatic paste and liquid packaging machine। মেশিনটি সম্পূর্ণ স্টেইনলেস স্টিল বডির, সেন্টার সিলিং টাইপের এবং সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমে পরিচালিত। আজকের এই মেশিনটি বিশেষভাবে গ্রিজ প্যাকেজিং করার জন্য তৈরি করা হয়েছে। তবে গ্রিজ ছাড়াও এটি দিয়ে আচার, চাটনি, কেমিক্যাল, চুন ইত্যাদি যে কোনো পেস্ট ও লিকুইড জাতীয় পণ্য স্বয়ংক্রিয়ভাবে প্যাকেজ করা সম্ভব। এ জাতীয় পণ্যের ছোট আকার বা বড় সাইজের প্যাকেট করার জন্য আরও অনেক মডেলের মেশিন আমাদের রেডি স্টকে রয়েছে। প্রিয় দর্শক, আপনার প্রয়োজন হলে সরাসরি আমাদের গোডাউন এসে যে কোনো সময় এসব মেশিনারিজ সংগ্রহ করতে পারেন। এই Chinese paste and liquid packaging মেশিনটি প্রতি মিনিট ন্যূনতম তিরিশ থেকে পঞ্চাশ পিস প্যাকেট তৈরি করতে সক্ষম। এটি বিশ গ্রাম থেকে দুইশো গ্রাম পর্যন্ত গ্রিজ বা অনুরূপ পণ্য প্যাক করতে পারে। এই মেশিনটি চালাতে সিঙ্গেল ফেজের দুইশো বিশ ভোল্ট বিদ্যুৎ প্রয়োজন হয় এবং প্রতি ঘন্টায় এটি মাত্র দুই কিলোওয়াট বিদ্যুৎ খরচ করে। চাইনিজ উৎসের এই গ্রিজ প্যাকেজিং মেশিনটি দারুণ মানসম্পন্ন ও টেকসই। মেশিনটির প্রোডাক্ট কন্ট্যাক্ট অংশগুলো তিনশো চার গ্রেড স্টেইনলেস স্টিল দিয়ে তৈরি, যার ফলে মরিচা ধরার কোনো আশঙ্কা নেই। এর কন্ট্রোল প্যানেলে ব্যবহৃত হয়েছে মানসম্মত ও নির্ভরযোগ্য ইলেকট্রিক কনফিগারেশন। এই শক্তিশালী ইলেকট্রিক ও মেকানিক্যাল কনফিগারেশনের কারণে নিশ্চিন্তে বলা যায়, আপনারা কোনো ঝামেলা ছাড়াই দীর্ঘদিন এই মেশিনটি ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। আমরা আমাদের প্রতিটি মেশিন ছয় মাস থেকে এক বছরের পার্টস ও সার্ভিস ওয়ারেন্টি সহ সরবরাহ করি। এছাড়াও ইনস্টলেশন ও অপারেটিং ট্রেনিং সম্পূর্ণ ফ্রি। গ্যারান্টির সময় শেষ হলেও আজীবন পেইড সার্ভিস সুবিধা আমাদের থেকে পাবেন। এই ডিজিটাল পিএলসি কন্ট্রোল পেস্ট ও লিকুইড প্যাকেজিং মেশিনটির পাশাপাশি সব ধরনের প্যাকেজিং মেশিনারি ও বেকারি ফুড প্রসেসিং মেশিনারিজ আমাদের গোডাউনে রেডি স্টক রয়েছে। প্রিয় দর্শক, কোনো মেশিন কেনার আগে অনুরোধ করব আমাদের ডিসপ্লে সেন্টার একবার ঘুরে দেখতে। আমাদের ডিসপ্লে সেন্টারে এসে আপনি সরাসরি মেশিন চালিয়ে দেখে যাচাই করে পছন্দ হলে কেনার সিদ্ধান্ত নিতে পারবেন। মেশিন সংক্রান্ত যে কোনো তথ্য জানতে প্রতিদিন সকাল নয়টা থেকে রাত আটটার মধ্যে এই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি জেএস প্যাকেজিং মেশিনারিজের ডিসপ্লে সেন্টারে চলে আসতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।